নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমি চলে এসেছি এই সপ্তম শ্রেণীর ক্লাসে গণিত প্রভা বইটি নিয়ে। এই গণিত প্রভার সপ্তম শ্রেণীর ক্লাসে আজকের পর্বে আমরা তুলে ধরব বর্গ ও বর্গমূল বিষয়ক এই প্রথম অধ্যায়ের যে কষেদেখি 1.4 তার প্রশ্নের সমাধান করব। এখানে মূলত 5 থেকে 9-এর দাগ পর্যন্ত যে প্রশ্নগুলি রয়েছে তার সমাধান আমরা আমাদের এই পর্বে তুলে ধরব। এটি আমাদের প্রথম পর্ব, পেজ নাম্বার 17 থেকে। তোমরা ষষ্ঠ শ্রেণীর আমাদের যে সমস্ত ভিডিওগুলো রয়েছে সেখানে তোমরা দেখলে বুঝতে পারবে যে বর্গমূল কীভাবে নির্ণয় করতে হয় বা বর্গ কীভাবে করতে হয়। অর্থাৎ বর্গমূল এবং বর্গ বিষয়ক আমরা এর আগের অর্থাৎ গত বছর আমরা ষষ্ঠ শ্রেণীর ক্লাসে তোমাদের বুঝিয়েছি। আজকের পর্বে আমরা সেইরূপ কিছু প্রশ্ন তার সমাধান আমরা আমাদের এই পর্বে তুলে ধরছি। তো আমাদের আজকের পর্বে মূলত 5 থেকে 9 যে 5টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে তার সমাধান এবং তার পাশাপাশি বর্গমূল নির্ণয় কীভাবে করতে হবে, সেই সঙ্গে বর্গ কীভাবে করব বা কীভাবে তার নিকটতম সংখ্যাগুলি বার করব, সেই লিখিত প্রশ্নগুলির সমাধানও আমরা আমাদের এই পর্বের এই 5টি প্রশ্নের মাধ্যমে তোমাদের বুঝিয়ে দেবো। তো সেই কারণে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর তার সাথে সাথে আমি আমার সকল ভিউয়ার্স বা সচেতন অভিভাবক এবং প্রিয় ছাত্রছাত্রীদের বলবো যে প্রত্যেকে তোমরা ভিডিওটা দেখছো, কিন্তু দেখছি তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না। মনে রাখবে, তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু আগামী দিনে এই ভিডিওগুলো তোমাদের কাছে ঠিকমতো সময়ে পৌঁছাবে না, যে কারণে তোমরা অনেকখানি পিছিয়ে পড়বে। কারণ যারা এই চ্যানেলটাকে ফলো করছো তারা এটা বিশ্বাস রাখো যে প্রত্যেকটা প্রশ্নের সমাধান একই সঙ্গে যেমন আমরা কেশবচন্দ্র নাগের বিভিন্ন গণিত বইয়ের সমস্যার সমাধান করছি, ঠিক একই রকমভাবে পশ্চিমবঙ্গ যে মধ্যশিক্ষা পর্ষদের যে বই তারও সমাধান করে চলেছি। তো এরকমভাবে অন্য কোনো চ্যানেলে তোমরা প্রত্যেকটি অঙ্কের সমাধান কিন্তু পাবে না। তো সেই কারণে বলবো অবশ্যই প্রত্যেকে প্রত্যেকটা ভিডিও দেখার পাশাপাশি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো তাহলে আজকের পর্বের প্রথম প্রশ্ন পাঁচের দাগে। পাঁচের দাগের প্রশ্নে প্রথমে এতে বলেছে, এখানে পাঁচের দাগে বলা রয়েছে কি না বর্গমূল নির্ণয় করি, বর্গমূল নির্ণয় করতে হবে। তো এখানে এতে রয়েছে এখানে 5 স্কোয়ার ইন্টু 8 স্কোয়ার, তার মানে এর যদি বর্গমূল করতে হয়, এটা হলো বর্গমূল চিহ্ন বা বলি আমরা রুট, ইংরেজিতে বলছে রুট বা এটা হলো বর্গমূল চিহ্ন। সমান সমান কি হবে না সমান সমান হবে, এটাকে আমরা এভাবে লিখতে পারি, এই 5 স্কোয়ার মানে হলো 5 গুণ 5, মানে দুটো 5 আছে। আবার এখানে 8 স্কোয়ার মানে 8 গুণ 8। এবার এই বর্গমূল থেকে, অর্থাৎ এটা বর্গমূল করতে হবে, তাহলে কীভাবে করতে হবে না এখান থেকে এখন এই বর্গমূলের ভিতরে কি রয়েছে না এখানে দুটোর মধ্য থেকে একটা 5 বেরিয়ে আসবে, আর এই দুটো 8-এর থেকে এখানে একটা 8 বেরিয়ে আসবে, তাহলে হবে কত, 8 5 হবে 40। তাহলে এই 5 স্কোয়ার ইন্টু 8 স্কোয়ার এর বর্গমূল করলে হয় কত না 40। এইভাবে উত্তরটা আমাদের বার করতে হবে। তাহলে আমরা কি করলাম না এখানে 5 স্কোয়ার মানে দুটো 5 লিখে নিলাম, আর 8 স্কোয়ার মানে দুটো 8 লিখে নিলাম। এবার আমরা 5 এবং 8 গুণ করে যেটা পেলাম সেটাই হলো এখানে কি না বর্গমূল। তাহলে এখানে পেয়ে গেলাম এর দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো বিয়ের দাগে বলেছে কি 4225 এর বর্গমূল করতে হবে। এখানে রয়েছে 4225 এর বর্গমূল করব। তো এটাকে আমরা দুটোভাবে করতে পারি, এক হচ্ছে উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে, তো এর বর্গমূল করব, এটা উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে করছি। তাহলে দেখো এখানে আমরা উৎপাদক বিশ্লেষণ করছি 4225, শেষে 5 আছে, তাহলে পাই দিয়ে চালাতে হবে আমাদের। পাই চালালে কত হবে? 5 8 হবে 40, 2 25 22, 5 4 হবে 20, 2 25, 5 5 25। আবারও পাই দিয়ে চালাবো, তাহলে 5 1 5, 3 34, 5 6 হবে 30, 4 45, 5 9 45। এবার 169, 169 সমান সমান কী হবে না 13 13 হয় 169। তাহলে আমরা এই মৌলিক সংখ্যাগুলো পাবো। কি পেলাম তাহলে? সমান সমান দিয়ে আমরা লিখতে পারি এখানে রুট ওভার, এখানে দুটো 5 পেয়েছি, তাহলে 5 গুণ 5, আবার দুটো 13 পেয়েছি, তাহলে 13 গুণ 13। এখন একটু আগে এই অঙ্কটা করার সময় কি বললাম না, এখানে জোড় জোড় অর্থাৎ জোড়ায়ের থেকে একটা বেরিয়ে আসবে বর্গমূল, তাহলে এখানে দুটো 5 আছে, তাহলে একটা 5 বেরিয়ে আসবে, দুটো 13 আছে, তার একটা 13 বেরিয়ে আসবে, তাহলে উত্তর হবে কত না 65। উত্তর হলো 65। এটা আমরা উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে করলাম। এই অঙ্কটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ না করে যদি আমরা ভাগ পদ্ধতিতে করতাম তাহলে কি হতো? তাহলে দেখো ভাগ পদ্ধতিতে অনুরূপভাবে আমরা করতে পারি কি, অঙ্কটাকে এভাবেও সমাধান করতে পারি। 4225 এর বর্গমূল করব, তাহলে এখানে এভাবে একটা আমরা দাগ দিয়ে দেবো। এবার ডান দিক থেকে আমরা জোড়া করে নেবো, এখানে এই দুটোতে একটা জোড়া, আবার এই দুটোতে একটা জোড়া, দুটো দুটো করে আমরা ডান দিক থেকে করে আসবো, এরকমভাবে করে আসবো। তাহলে এখানে দেখা যাচ্ছে এখন 42। এবার আমাদের কাজ হবে কি না, 42-এর কাছাকাছি কোন বর্গ সংখ্যা আছে সেটা খোঁজ করতে হবে। এখন বর্গ সংখ্যাগুলো কী কী না, তোমরা গত মানে যে আমরা যে ষষ্ঠ শ্রেণীর ক্লাসে আমরা বারবার ধরে বুঝিয়েছিলাম যে বর্গ সংখ্যাগুলো হলো যেমন 1, একের বর্গ হলো 1, দুইয়ের বর্গ হলো 4, তিনের বর্গ হলো 9, চারের বর্গ হলো 16, পাঁচের বর্গ হলো 25, ছয়ের বর্গ হলো 36, সাতের বর্গ হলো 49। তাহলে সাতের বর্গ 49 হলে বেশি হয়ে যাবে, কারণ এখানে আছে আমাদের 42, তাহলে ছয়ের বর্গ যাবে। তাহলে এখানে লিখবো আমরা 6, এখানেও লিখবো আমরা 6। তাহলে ছয়ের বর্গ হবে কত? তাহলে 6 6 এখানে 36। তাহলে লিখলাম। এখন এদের মধ্যে বিয়োগ দিয়ে দেবো, তাহলে বিয়োগ দিলে কত হচ্ছে? 6 কয় দাও 12, 6 দাও 12, 3 একে 4, 4 4 মিলে যাবে। এখন নামার সময় এরা কিন্তু জোড়ায় জোড়ায় নামবে, তাহলে এই 2 আর 5 নেমে গেল। এবার আমরা বাঁ দিকে আবার একটা দাগ দিলাম। এখন এই 6, এই 6-এর আবার এখানে কি হবে? দ্বিগুণ হবে, 6-এর দ্বিগুণ করলে হবে এখানে 12। এখন দেখো এখানে এই শেষের অঙ্কটা যদি বাদ দিই তাহলে এখানে আছে 62, এখানে আছে 12। তাহলে 12কে কবার গেলে 62-র কাছাকাছি সংখ্যাটা পেতে পারি না, 12 5-এ 7, 12 6 হলে 72 বেশি হয়ে যাবে, তাহলে 5 বার। এখন এখানে 5 লিখবো, এবার এখানে 5 লিখবো, আবার এই ভাগ হলে বা বর্গ মূলের ঘরে ওখানে লিখবো আমরা 5। তাহলে এখানে 5, এই 5-এর সঙ্গে এই সমগ্র অংশটাকে গুণ করবো, অর্থাৎ এই ভাজকটাকে। তাহলে 125কে এখন 5 দিয়ে গুণ করছি, তাহলে 5 5 হবে 25-এর 5, 5 2 হবে 10, আর 2 হলো 12, 5 1 5, আর হাতের একে হবে 6, তাহলে মিলে গেল। তাহলে এখানে কে মিলালো? এই 65। তাহলে এখানে বর্গমূল কত হলো না, এখানে এই 4225 এর বর্গমূল করে আমরা পেলাম কত? সমান সমান হবে 65।
তো এই দুটোভাবে, একটা হলো উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে আর একটা হলো কি না ভাগ পদ্ধতিতে আমরা বর্গমূলগুলো নির্ণয় করতে পারি। তো আমাদের এই পর্বের প্রথম যে দুটো প্রশ্ন তার সমাধান আমরা করে দিলাম, আরও যে বাকি প্রশ্নগুলো রয়েছে তারও সমাধান আমরা আমাদের এই পর্বেই তুলে ধরবো। তো সেই কারণে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো আর অবশ্যই প্রত্যেকের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এবার আমরা চলে যাব বাকি প্রশ্নগুলির সমাধানে। দাগের সি এর অঙ্ক, পাঁচের দাগের সিএতে ঠিক একই রকমভাবে রয়েছে এখানে 10,609 এর বর্গমূল, 10,609 এর বর্গমূল করতে হবে। তো এটাকেও তোমরা দুটোভাবেই করতে পারো, যে কোনো একটাভাবে, অর্থাৎ উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে বা এখানে ভাগ পদ্ধতিতে। তো আমরা একে ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করছি। তাহলে দেখো এখানে 1609, আগের মতোই আমরা এখানে এই দুটোতে একটা, এই দুটোতে একটা জোড়, আর এখানে এক একা আছে। এবার একের কাছাকাছি বর্গ সংখ্যা হলো এক, তাহলে এক এককে এক, এখন একের থেকে এক বিয়োগ হলে শূন্য হয়ে যায়, তাহলে নামবে কি না এই 0 6 নামবে। 0 6 যদি নামে তাহলে এখানে একের ডবল হবে কত, এককে 2 দিয়ে গুণ করলে 2 হয়ে যাবে, তাহলে 2। তাহলে এখন এটা যাবে না। এখন যখন যাচ্ছে না তখন আমরা কি করব, কারণ এখানে তাহলে আমরা একে কবার চালাতে পারি না, যদি চালাতাম এখানে যাচ্ছে না এটা, তখন এখানে 0 আর 9 নেমে গেল, অর্থাৎ পরের পরবর্তী জোড় নেমে গেল, তখন এই ভাগ হলে 0 হয়ে যাবে। এখন এই সংখ্যাটা এখন বাদ, শেষে 9 আর এখানে 20 আছে, তাহলে 20-র ঘর নামটা করলে কখন আমরা 60-এর কাছাকাছি পেতে পারি না, 20 3 60, তিনবার, তাহলে তিনবার যাচ্ছে, যদি চারবার চালিয়ে দিই 4 20 80 হয়ে যায়, বেশি হয়ে যাবে, তাই 3 দিয়ে এখানে 3 দিব। তাহলে 3 দিয়ে এই 203কে গুণ করলে 3 তিরিকে হবে 9, 3 0 0, 3 দুগুণে হবে 6, তাহলে মিলে গেল। তাহলে কত পেলাম আমরা না 103। তাহলে উত্তর লিখবো আমরা 103, এখানে 103 এটার বর্গমূল, অর্থাৎ 1609, 10,609 এর বর্গমূল হলো 103। এবার দেখো ডি এর দাগের প্রশ্ন, ডি এর দাগের প্রশ্নে রয়েছে 10, এটা হচ্ছে রয়েছে 1,08,241, 1,08,241, 241 এর বর্গমূল করতে হবে। তো এর বর্গমূল যখন করবো আমরা তখন কীভাবে করবো, এখানে এই 1,08,241, তাহলে এখানে এই দুটো, এখানে এই দুটো, এখানে এই দুটো, অর্থাৎ 10-এর কাছাকাছি বর্গ সংখ্যা কী আছে না 3 ত্রিককে 9, 4 4 হলো 16, তাহলে 4 হয়ে গেলে বেশি হয়ে যাবে 16 হলে, তাহলে এখানে লিখবো আমরা 3, এখানেও 3, 3 ত্রিককে 9, এখন 9 লিখে বিয়োগ দিচ্ছি, 9 কয় দাও 10, 1 দাও 10, তাহলে এই 8 আর 2 নামলো। এখন 3-এর ডবল হবে 6, তাহলে কবার যাবে 6 3 18, এটা সমান হচ্ছে তিনবার গেলে, কিন্তু তিনবার গেলে বেশি হয়ে যাবে, তাই দুবার চালাবো, 2 দিয়ে গেলে 2 2 4 আর 2 6 হবে 12, বিয়োগ দিচ্ছি 4 কয় দাও 12, 8 দাও 12, 2 একে 3, কয় দাও 8, 5 দাও 8, তাহলে 58। এবারে শেষ জোড়াটা অর্থাৎ 41 এখানে নেমে গেল। এখন আবার এই 32-এর ডবল হবে, এখানে দ্বিগুণ করবো, 32 দুগুণে হবে 64। তাহলে এখানে যদি আমরা এই এককে বাদ দিই, তাহলে আছে 64। এখন 9 বার গেলে আমরা পাবো কিন্তু 9 বার গেলে, 9 বার যাচ্ছে এটা, দেখো 9 দিয়ে গেলে 9 9 81 1, 9 4 36, 36 আর 8 হলো 44, সে 4 হাতে রইল 4, 9 6 54, 54 আর 4 হবে 58, তাহলে মিলে গেল। অর্থাৎ এখানে আমরা পাচ্ছি কত? 329। তাহলে এই 1,08,241-এর বর্গমূল হবে 329। এটা হলো আমাদের ডি এর দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো ই এর দাগের প্রশ্ন। ইয়েতে কি রয়েছে? এখানে রয়েছে 1,86,624, 1,86,624, এক দশ শত হাজার অযুত লক্ষ, 1,86,624 এর বর্গমূল করতে হবে। তাহলে আমরা ঠিক আগের মতোই এই 1,86,624 এর বর্গমূল করছি। কীভাবে? এখানে এই দুটো মিলে একটা জোড়, এই দুটো মিলে একটা জোড়, এই দুটো মিলে একটা জোড়, অর্থাৎ 18। তাহলে 18-র কাছাকাছি বর্গ সংখ্যার প্রথমে খোঁজ করবো। 18-র কাছাকাছি বর্গ সংখ্যা কি? 4 4 16, এখানে 4, তাহলে 4 4 16। এখন 16 যদি বিয়োগ দিই তাহলে 6 কয় দাও 8, 2 দাও 8, এবার এই দুটো 6 নেমে গেল, মানে পরের জোড়া নেমে গেল। তাহলে এখন পেলাম আমরা 266। এবার 4-এর ডবল হবে এখানে 8, তাহলে কবার যেতে পারে না 8 3 24, এই দুটো ঘর হলো 26 আছে, 8 3 24। তাহলে তিনবার যদি চালাই আমরা তাহলে কতবার যাচ্ছে? 3 তিরিকে 9 আর 3 8 হবে 24। এবার বিয়োগ দিচ্ছি, 9 কয় দাও 16, 7 দাও 16, 4 একে 5 কয় দাও 6, 1 দাও 6, 17 হয়েছে। এবার এই 2 এবং 4 নেমে গেল, তাহলে এখানে আবার এই 43-এর দ্বিগুণ করলে হবে কত? 86, 86 হলো। তাহলে কবার যাবে? এখন আমরা একে 2 দিয়ে চালাচ্ছি, দেখো 2 দুগুণে হবে 4, 2 6 হবে 12, 2 আর 2 8 16 আর একে 17 মিলে যাচ্ছে। তার মানে এখানে পেলাম কত? 432। তাহলে এই 1,86,624 এর বর্গমূল করে পাচ্ছি আমরা 432। এবার দেখো পাঁচের দাগের আরও একটি প্রশ্ন রয়েছে, অর্থাৎ এফের দাগের প্রশ্ন। এখানে রয়েছে কি? এফের দাগেতে রয়েছে 24-এর বর্গ যোগ 10-এর বর্গ, এটা আছে, এর বর্গমূল করতে হবে, তার মানে আমাদের রুট দিতে হবে। এখন এটা কীভাবে সমাধান করবো আমরা? দেখো এখানে যোগ চিহ্ন আছে, কিন্তু এটা 24-এর বর্গ, 24কে 24 দিয়ে যদি গুণ করি তাহলে কত হবে? 24কে 24 দিয়ে গুণ করলে হবে 576, আর 10-এর স্কোয়ার মানে হলো 100। তাহলে এই দুজনের যোগফলের এবার কী করতে হবে? আমাদের বর্গমূল কারণে বার করতে হবে। তাহলে সমান সমান হলো কত? 576 আর এই 100 সমান হবে 676। 676 এর বর্গমূল সমান কি হয় মনে রাখবে, একে তোমরা উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে করতে পারো বা একে ভাগ পদ্ধতিতেও বর্গমূলের নির্ণয় করতে পারো। আর মুখে মুখেও করা যায়। কত হবে না এটা হবে 26। তাহলে এখানে আসলে হবে কি না এটা আসলে 2 গুণ 2 গুণ 13 গুণ 13, অর্থাৎ দুটো 2 থেকে একটা 2 আর দুটো 13 থেকে একটা 13 সমান সমান 26, এভাবেও লিখতে পারো। তো আমাদের এই পর্বে পাঁচের দাগের যে অত্যন্ত গুরুত্বপূর্ণ 6টা বর্গমূল নির্ণয় করার অঙ্ক ছিল, আমরা মূলত ভাগ পদ্ধতিতে এবং সেই সঙ্গে উৎপাদক বিশ্লেষণের মাধ্যমেও তোমাদের সেই 6টা প্রশ্নের সমাধান কিন্তু এই পর্বে তুলে ধরলাম।
এবার আমাদের বাকি যে প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ 6-এর দাগের, 7-এর দাগের, 8-এর দাগের এবং 9-এর দাগের আরও গুরুত্বপূর্ণ 4টি সমস্যা মান বা লিখিত প্রশ্ন, তারও সমাধান আমরা এই পর্বেই তুলে ধরবো। তো সেই কারণে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো আর অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের কোনো বিষয় অস্পষ্ট বুঝতে পারলে, মানে কোনো জায়গায় তোমাদের কোনো ধোঁয়াশা সৃষ্টি হলে নিজেদের মধ্যে তোমরা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাও যে কোন জায়গায় তোমাদের সমস্যা বুঝতে অসুবিধা হচ্ছে, আমরা দ্রুত সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো চলো এবার আমরা চলে যাবো পরের প্রশ্নের সময়। দেখো 6-এর দাগের প্রশ্ন। 6-এর দাগের প্রশ্নে বলছে 3000-এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি যা 3000-এর থেকে বড়, আবার বলছে বিয়েতে 3000-এর থেকে ছোট। তার মানে 3000 সংখ্যাটার কাছাকাছি বা নিকটতম আমাদের দুটো সংখ্যা খোঁজ করতে হবে বা বার করতে হবে। যে দুটো বর্গ সংখ্যা হবে, একটা হবে 3000-এর থেকে বড় আর একটা হবে 3000-এর চেয়ে ছোট। এখন আমরা কি পদ্ধতিতে করবো এটা? না, এটাকে আমরা বর্গমূল করবো, অর্থাৎ এই 3000-এর আমরা বর্গমূল করবো, যেভাবে বর্গমূল করছিলাম এক উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে, আর দুই হলো ভাগ পদ্ধতিতে। আমরা এখানে ভাগ পদ্ধতি অনুসরণ করব। ভাগ পদ্ধতিতে অর্থাৎ এই জোড় আছে এখন 30 রয়েছে, তার মানে 30-এর কাছাকাছি বর্গ সংখ্যা কি আছে 25, মানে পাই দিয়ে চালাবো, 5 5 হবে 25। তাহলে বিয়োগ দিলে কী পাচ্ছে এখানে 30 থেকে 25 বিয়োগ হলে হবে 5, এই দুটো শূন্য এখন নেমে যাবে। তাহলে এই 5-এর ডবল করলে হবে কত? না এখানে হবে 10। এবার এখানে আছে 50, এই শূন্যটা বাদ দিলে আর এখানে 10, মানে 5বার যাওয়ার কথা, কিন্তু 5বার আমরা চালালে 50-এর চেয়ে বেশি হয়ে যাবে, তাই আমরা 4বার চালাবো। 4 দিয়ে এখানেও তাহলে 4 4 16, 4 10 40, আর একটা হবে 41। তাহলে এখানে বিয়োগ করলে কি পাচ্ছি না এখানে পাবো আমরা 6 কয় দাও 10, 4 দাও 10, আর 1 একে 2 কয় দাও 10, 8 দাও 10। এখন এটা 4 একে 5, 5 হয়ে গেল, তাহলে 5 5 মিলে যাচ্ছে। তার মানে এই 3000 সংখ্যাটার চেয়ে একটা ছোট হবে, সেটা 84 ছোট হবে। আর একটা হলো কি, এই 54 থেকে এক ঘর বেশি হবে, 54 থেকে এক বেশি হবে। তো তাহলে এতে বলেছিল একটা কি না 3000 এর বড় নিকটতম সংখ্যাটা হবে, নিকটতম সংখ্যা সমান সমান এখানে 54 পেয়েছি বর্গ, তাহলে এখানে লিখবো আমরা 55 তার বর্গ সমান কত হয়, 55-র বর্গ মানে এখানে 5 5 হবে 25, আর এটা হবে 5 6 30, অর্থাৎ 3025। কীভাবে পেলাম দেখো, এখানে এরকম ধরনের যদি গোছের সংখ্যা থাকে, তোমরা আমাদের যে বিশেষ ক্লাস, সেই ক্লাসে আমরা তুলে ধরেছিলাম যে কীভাবে শেষে 5 থাকলে তাকে আমরা গুণ করে বা বর্গ করে সেই সংখ্যাগুলো, হ্যাঁ কোনো একই সংখ্যার বর্গ যাদের শেষে 5 আছে কীভাবে বার করতে হয় আমরা এভাবে বার করেছি। তাহলে এখানে 5-এর স্কোয়ার মানে 25, আর এখানে এই 5কে এক ঘর বাড়িয়ে নিয়ে সেই 5-এর সঙ্গে গুণ, অর্থাৎ 5 আর 1 6 হয়ে যাচ্ছে এটা, তাহলে 6 5 হবে 30। এটা হলো। আর একটা বিয়ের দাগের উত্তরটা কী হবে না এখানে 3000 এর নিকটতম ছোট ছোট সংখ্যা হবে সমান সমান এই 3000-এর থেকে 84 কী ছিল? বাড়তি ছিল, তাই 3000-এর থেকে আমরা 84কে বিয়োগ করে নেব। তাহলে 4 কয় দাও 10, 6 দাও 10, 8 একে 9 কয় দাও 10, 1 দাও 10, 1 কয় দাও 10, 9 দাও 10, তাহলে হবে 2916। তাহলে এখানে দুটো সমাধান পেলাম, একটা হলো 3000-এর থেকে বড় একটা পূর্ণবর্গ সংখ্যা, সেটা হলো 3025, আর একটা হলো 3000-এর নিকটতম ছোট সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা, সেটা হলো 2916। তো এই হলো আমাদের ছয়ের দাগের প্রশ্নের সমাধান, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আমরা চলে যাব আমাদের এই পর্বের পরের যে প্রশ্নগুলো তার সমাধানে। তাই ধৈর্য ধরে বাকি প্রশ্নগুলির সমাধানও দেখে নাও, আর অবশ্যই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করো। দাগের প্রশ্ন এখানে বলছে 9545 থেকে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, হিসাব করে দেখি। তাহলে এক্ষেত্রেও আমরা কি করব না, এক্ষেত্রেও আমরা ভাগ পদ্ধতিতে এর বর্গমূল নির্ণয় করার চেষ্টা করব। দেখব যে এর থেকে কত বিয়োগ দেওয়া যাচ্ছে, বিয়োগ দেওয়ার পরেও বর্গমূল থাকছে, মানে বর্গ সংখ্যাটা থাকছে। তাহলে এই 9000 কত 545 এর বর্গমূল নির্ণয় করছি। তাহলে এখানে জোড় আছে 45 আর এখানে জোড় রয়েছে 95। তাহলে 95-এর কাছাকাছি বর্গ সংখ্যা হবে 81, 9 9 81। তাহলে এখানে 95 থেকে 81 বিয়োগ করে নেব। তাহলে 1 কয় দাও 9, 1 কয় দাও 5, 4 দাও 5, 8 কয় দাও 9, 1 দাও 9। এবার এই 45 নেমে গেল। এবার এই 9 ডবল হয়ে এখানে বসবে, অর্থাৎ 18। তাহলে আমরা কবার চালাতে পারি, এখানে শেষে 5 আছে, তাহলে এখানে 5 দিয়ে চালাচ্ছি। দেখো তাহলে যদি শেষে 5 দিয়ে চালালে এখানে ভুল হয়ে যাচ্ছে, তাহলে কতবার যাবে না 18কে এখানে 144 আছে, এখানে আছে 18, তাহলে 5 18 90, 6 18 হলো 108, আর 7 18 126, 8 18 হলো 144। তাহলে 8 বার যেতে পারে, কিন্তু 8 বার গেলে এখানে বেশি হয়ে যাবে, তাই 7 বার চালাবো। 7 বার, 7 7 49-এ 9, 7 8 56, 56 আর 4, 56 আর 4 হবে 7, 0 হাতে হলো 6, 7 1 7, 6 হবে 13, 9 কয় দাও 15, 6 দাও 15, 1 কয় দাও 4, তাহলে 3 দাও 4, 3 কয় দাও 4, 1 দাও 4, 136। তার মানে এই 97 হবে একটা বর্গ সংখ্যা, যে সংখ্যাটা কি না এই 9545 থেকে যদি 136 আমরা বিয়োগ করে দিই তাহলে একটা বর্গ সংখ্যাকে আমরা পাচ্ছি, তার মানে 97 সেই সংখ্যাটা। তাহলে এখানে বলেছিল কি যে 9545 থেকে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এখানে বর্গ সংখ্যাটা হবে কত? তাহলে 97। এই 97 হলো বর্গ, 97-এর বর্গ সমান সমান যেটা হচ্ছে সেটা কি নেই 9545 থেকে 136 বিয়োগ করলে যেটা পায়, তাহলে পাবো 6 কয় দাও 15, 9 দাও 15, 3 একে 4 4 মিলে গেল 0, 1 কয় দাও 5, 4 দাও 5, 9। তার মানে 9409 হবে আসলে সংখ্যাটা। কোন সংখ্যাটা না এটা হবে একটা সংখ্যা যেটা হলো একটা বর্গ সংখ্যা। কতর বর্গ এটা? 97-এর বর্গ। এখানে তাহলে বলেছিল 9545 থেকে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা বিয়োগ করলে, তাই লিখবো অতএব 9545 থেকে 136 বিয়োগ করলে সংখ্যাটি সংখ্যাটি কি হবে না, সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এই হলো আমাদের এই পর্বের সাতের দাগের যে প্রশ্ন তার সমাধান। আমরা তোমাদের এটাও করে দেখিয়ে দিয়েছি, যদিও এটা তোমাদের প্রয়োজন নেই অংশটা বোঝার, কিন্তু তবুও আমরা এটাকে দেখিয়ে দিলাম যে আসলে এটা 97-এর বর্গ, যদি এখান থেকে আমরা এটা বিয়োগ করে নিই তাহলে আমরা এই বর্গ সংখ্যাটা পাবো। অর্থাৎ 97কে 97 দিয়ে গুণ করলে এটা হবে, সেটা হবে একটা বর্গ সংখ্যা। বা এই 9545 থেকে 136 বিয়োগ করলে আমরা পাচ্ছি 9409, সেই পূর্ণবর্গ সংখ্যাকে। তো এই গেল আমাদের সাতের দাগের। এবার আমরা চলে যাব 8 এবং 9-এর দাগের যে প্রশ্ন তার সমাধানে। তো সেই কারণে ধৈর্য ধরে বাকি প্রশ্নের সমাধানগুলিও দেখে নাও। দাগের প্রশ্ন, আটের দাগের প্রশ্ন দেখো, কিন্তু প্রশ্নপত্রে বইটিতে একটু প্রিন্টেড মিস রয়েছে, এটা 6 হয়ে রয়েছে, এটা হবে আটের দাগের প্রশ্ন। এখানে হবে বলেছে কি না 50, এই 5050 এর সঙ্গে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আগের অঙ্কটা ছিল কত বিয়োগ করলে, এখানে যোগ করলে, তার মানে আমরা যে বর্গ সংখ্যাটা বার করব আগের মতো পদ্ধতিতেই, তাহলে সেক্ষেত্রে তার থেকে এক বেশি ধরে আমরা সেটা কিভাবে পেতে পারি, সেই অতিরিক্তটা পেতে গেলে, বর্গ সংখ্যাটা পেতে গেলে আমাদের তখন যোগ করতে হবে। তো দেখো কীভাবে করি, এখানে এই 5050 এর বর্গমূল করব, তাহলে এক্ষেত্রে জোড় হলো এখানে 50, এখানেও 50, তাহলে 50-এর কাছাকাছি বর্গ সংখ্যা কী হবে 7 7 49, 50 থেকে 49 বিয়োগ করলে পাবো 1। এবার এই 5 আর 0 নেমে গেল, তাহলে 7-এর ডবল করলে হবে 14। কবার যাবে, শূন্যটা যদি বাদ দিই তাহলে 14 একে 14, 14 2 28 বেশি হয়ে যাচ্ছে, তাই একবার গেল, তাহলে একবার গেলে হবে কত 141। তাহলে এখানে 1 কয় দাও 10, 9 দাও 10, 4কে 5 মিলে গেল। দেখো এখানে যদি আমাদের বলতো বিয়োগ করলে কত বিয়োগ করলে পূর্ণবর্গ সংখ্যা পাবো, তাহলে এই 5050 থেকে 9 বিয়োগ করে দিতাম, তার মানে 5041 একটা পূর্ণবর্গ সংখ্যা বিয়োগ করে পেতাম সেটা। কিন্তু এখানে বলেছে যোগ করে, তাহলে যোগ করে পেতে হলে এই 71, এই 71-এর সঙ্গে আরও 1 যোগ করে তার বর্গ করব, সমান সমান কত হবে, তার মানে 72-এর বর্গ, 72-এর বর্গ আমরা করবো এখানে। তাহলে 72-এর বর্গ কত হবে সেটা কী করে বার করবো না, এখানে 72কে তার মানে 72 দিয়ে গুণ করবো, গুণ করলে কত পাচ্ছি, 2 দুগুণে হলো 4 আর 2 সাতে হবে 14, আবার 7 দুগুণে হবে 14, 14 এই ঘরটা আমরা বাদ দিয়ে রাখবো, আর 7 সাতে হবে 49 আর একে 50, তার মানে পাচ্ছি 4 8 1 5, 5184, এটা হবে 5184। কিন্তু আমাদের ছিল কত, ছিল তো মাত্র আমাদের 5050, কিন্তু হতে হবে অঙ্কটা কত, যদি আমাদের বর্গ সংখ্যাটা পেতে হয় পরবর্তী বর্গ সংখ্যাটা অর্থাৎ 72, তাহলে হতে হবে আমাদের 5184। তাহলে কত যোগ করতে হবে, তাহলে এই সংখ্যাটা থেকে এখন আমরা এই 5050 বিয়োগ করে নেব, তাহলে পাচ্ছি কত 4, 5 কয় দাও 8, 3 দাও 8, এখানে 1 নেমে গেল, তাহলে 134, 134 যোগ করতে হবে। তাহলে লিখবো কি, অতএব এই 5050 এর সঙ্গে সঙ্গে 134 যোগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা পাওয়া যাবে, পাওয়া যাবে, পাওয়া যাবে। তো এই হলো আমাদের আটের দাগের অঙ্কের সমাধান। এবার আমরা চলে যাব এই পর্বের শেষ যে প্রশ্ন তার সমাধানে। তো দেখো, তো এবার দেখো নয়ের দাগের প্রশ্ন, অর্থাৎ এই পর্বের শেষ প্রশ্ন কি রয়েছে? বলেছে বারুইপুরের এক পেয়ারা বাগানে 1764টি পেয়ারা গাছ লাগানো হয়েছে। যতগুলি সারিতে পেয়ারা গাছ লাগানো হয়েছে প্রতি সারিতে ততগুলি পেয়ারা গাছ আছে। হিসাব করে দেখি প্রতি সারিতে কতগুলি পেয়ারা গাছ আছে। তাহলে 1764টি পেয়ারা গাছ আমরা যদি সারিবদ্ধভাবে এরকমভাবে লিখতে থাকি, মানে লাগাতে থাকি, তাহলে এইভাবেই কিন্তু লাগানো থাকবে। অর্থাৎ আমাদের এইভাবে যতগুলো আছে ঠিক একই রকমভাবে এইভাবেও কিন্তু ততগুলোই থাকবে। অর্থাৎ এই লম্বা সারিতে যতগুলো আছে আমাদের এই স্তম্ভ সারিতে কিন্তু ঠিক ততগুলোই আমরা পাবো। তাহলে এটা আসলে কীভাবে আছে না বর্গাকারে আছে। অর্থাৎ এই দুটো সংখ্যা আমাদের কি হবে? সমান সমান হবে। যতগুলো থাকবে এই স্তম্ভতে ততগুলো থাকবে এই উলম্ব সারিতে বা এই লম্বা সারিতে। তো এখানে বলেছে 1764টি পেয়ারা। তাহলে দেখো এই 1764 এর আমরা কি করবো তাহলে এর বর্গমূল সমান সমান, এটাকে তোমরা উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে বা ভাগ পদ্ধতিতেও করতে পারো। তাহলে এখানে আমরা ভাগ পদ্ধতিতে করছি এই 1764, তাহলে এখানে 64 এখানে 17, 17 কার কাছাকাছি বর্গ সংখ্যা হলো 16, তাহলে 4 4 হবে 16, এখন বিয়োগ দিলে পাবো 1, এই 4 6 এবং 4 নেমে গেল, তাহলে 4-এর ডবল হবে 8, কবার যাবে দুবার, তাহলে 2 2 হবে 4 আর 2 8 হবে 16, তাহলে মিলে গেল। এখন পেলাম কত? 42। তার মানে এটার বর্গমূল হলো 42। তার মানে এখানেও 42টা থাকবে সারি, এই সারিতে মানে প্রত্যেকটা চারা থাকবে কত করে, এক একটা সারিতে 42টা করে থাকবে, আবার সারি সংখ্যাও হবে কতগুলো 42। তাহলে প্রত্যেকটা সারিতে থাকবে 42টা করে চারা, আর প্রত্যেকটা তাহলে মোট সারি হবে 42খানা সারি হবে, 42খানা সারি হবে, আর প্রত্যেক সারিতে 42টা করে চারা থাকবে। তবেই এই 1764টা চারাকে বসানো যাবে। তাহলে উত্তরে চেয়েছিল কি না চেয়েছে হিসাব করে দেখি বাক্সে কতগুলি এই হ্যাঁ হিসাব করে দেখি প্রতি সারিতে কতগুলি পেয়ারা গাছ আছে। তাহলে অতএব প্রত্যেক সারিতে 42টি করে পেয়ারা গাছ আছে, প্রত্যেকটি সারিতে 42টি করে পেয়ারা গাছ আছে। যদি আমরা এভাবেও দেখি তাহলে পাবো কি 42টি, এখানেও পাবো 42টি, এদিকেও পাবো 42টি, এভাবে পাবো 42টি। আবার এদিকেও করে যদি দেখা যায় তাহলে দেখবো আমাদের এক একটা সারিতে 42টা করে চারা বসেছে। তো এই ছিল আজকের পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ 5 থেকে 9-এর দাগ পর্যন্ত 5টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রশ্নের সমাধান, যা তোমরা ধৈর্য ধরে দেখলে তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর তার সঙ্গে যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আশা করি আগামী দিনে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং তোমাদের মতামত কমেন্ট বক্সে তুলে ধরবে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আগামী পর্বে বাকি যে প্রশ্নগুলি রয়েছে তারও সমাধান তোমরা পেয়ে যাবে। নমস্কার।